নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
রাশিফল আলোচনা করব ৮ থেকে ১৪ এপ্রিল ২০২৪ সাল। এই সপ্তাহে বিশেষ যে গ্রহগত অবস্থান তা আমরা লক্ষ্য করব। তার কারণ এই সপ্তাহে অর্থাৎ সপ্তাহের প্রথম দিন ৮ তারিখ ভারতীয় সময় এবং ৯ তারিখ দুটো দিনকে কেন্দ্র করে রাত্রিবেলায় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ রয়েছে। এই বিষয়ক ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি, যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। খুব গুরুত্বপূর্ণ আলোচনা এবং ভারতবর্ষে দৃশ্যমান না থাকা সত্ত্বেও প্রভাব পড়তে চলেছে এবং পড়বেও, সেহেতু এই রিলেটেড ভিডিও আমি আপলোড করেছি। এই সপ্তাহে আরও একটি গ্রহের ট্রানজিট রয়েছে, তা হলো ১৩ তারিখ সূর্য তুঙ্গ হবে, তার তুঙ্গ অবস্থা মেষ রাশিতে প্রবেশ করবে ১৩ তারিখ। এই দুটি শিফটিং রয়েছে এবং দুটোই সূর্যকেন্দ্রিক। ৮ তারিখ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ এই সপ্তাহে এবং ১৩ তারিখ সূর্য মীন রাশি ত্যাগ করে প্রবেশ করবে মেষ রাশিতে। আপনাদের এই সপ্তাহে আগাম আপনাদের সকলকে বাংলা শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই প্রার্থনা করি।
এই সপ্তাহে অন্যান্য গ্রহের যে গ্রহগত অবস্থান থাকছে তা আপনাদের জানাবো। যে রবি রাশি পরিবর্তন ঘটছে বলেছি, মঙ্গলের যে অবস্থান এই মাসে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে অবস্থান থাকছে এবং শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে মঙ্গলের অবস্থান থাকছে এবং পরবর্তীতে এই সপ্তাহতেই মঙ্গলের নক্ষত্র পরিবর্তন কিন্তু ঘটছে, সেটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মঙ্গল শিফট করবে। বুধ মীন রাশিতে বক্রগতি অবস্থায় থাকবে এবং কম্বাস্ট থাকবে তার নিজের নক্ষত্র রেবতীতে। বৃহস্পতি ভরণী নক্ষত্রে অবস্থান করবে এবং একদম শেষে চতুর্থ চরণে, পরের সপ্তাহে তার নক্ষত্র পরিবর্তন রয়েছে। শুক্র মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে তুঙ্গ হয়ে অবস্থান করবে এই সপ্তাহে। শনি কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে উদিত হয়ে তার মূল ত্রিকোণ অবস্থানে অবস্থান করছে বা করবে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় চরণে এবং কেতু কন্যা রাশির হস্তা নক্ষত্রে চতুর্থ পদে অবস্থান করবে। এই হলো এই সপ্তাহের সার্বিক যে গ্রহগত অবস্থান তা। আমি এখন আপনাদের চন্দ্রের যে অবস্থান বা চন্দ্রের যে এই সপ্তাহ কখন কোন দিন কোন রাশিতে অবস্থান করবে সেটা আপনাদের জানাবো। 8 তারিখ এই সপ্তাহ শুরু করছে। প্রথম দিন গোটা দিনই চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে। এরপর চন্দ্র 9 তারিখ সকালবেলায় রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। 9, 10 মেষ রাশিতেই থাকবে। 11 তারিখ মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে সকালবেলায় এবং চন্দ্র হবে তুঙ্গ। বৃষ রাশিতে 11, 12 অবস্থান করবে। বৃষ রাশি তার মূল ত্রিকোণ অবস্থা। 13 তারিখ মিথুন রাশিতে প্রবেশ করবে বৃষ রাশি ত্যাগ করে দুপুরবেলায় এবং 13 এবং 14 দুটো দিনই চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করবে। এই হলো চন্দ্রের এই সপ্তাহে 8 থেকে 14 চন্দ্রের অবস্থান রাশিতে, রাশিভিত্তিক। এখানে আমরা চারটি রাশিকে চন্দ্রকে পাচ্ছি, মীন, মেষ, বৃষ এবং মিথুন। এবার আমি ডে ধরে ধরে আপনাদের বলার চেষ্টা করব এই সপ্তাহে। যেহেতু আমি দৈনিক রাশিফল নিয়মিত আলোচনা করি, সেই কারণে প্রয়োজনীয়তা নেই যে ব্রডলি আলোচনা করার, আমি খুব সংক্ষেপে ছুঁয়ে যাব। 8 তারিখ সারাদিন এবং 9 তারিখ সকাল পর্যন্ত মেষ চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে, গ্রহণ সংগঠিত হবে। চন্দ্রর সাথে রাহু, শুক্র, বুধ, সূর্য একত্রে অবস্থান হবে। অমাবস্যা তিথি থাকবে 8 তারিখে। এই সময় মেনলি যেটা বলেন আমি সেই দিনের রাশিফলেও আপনারা দেখবেন এবং আমি সূর্যগ্রহণের যে ভিডিও আলোচনা করেছি সেখানেও পূর্ণাঙ্গ বলেছি। আমি তবুও খুব সংক্ষেপে বলি যে এই দিনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নেবেন না। যাদের সাড়ে সাতি চলছে অর্থাৎ মকর, কুম্ভ, মিন, ডিসিশন মেকিং জায়গায় কিন্তু খুব সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের নিজেদের স্বাস্থ্য এবং আপনাদের যেভাবে লগ্ন সাপেক্ষে এই চন্দ্রের অবস্থান হচ্ছে অর্থাৎ মিন, সেই ভাবকেন্দ্রিক খুব সাবধানতা অবলম্বন করাটা উচিত হবে। কেতুর দৃষ্টিও কিন্তু চন্দ্রের উপর থাকবে। যাদের মানসিক সমস্যা এবং ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনে ভোগেন তারাও কিন্তু এই সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন। এরপর 9 তারিখ সকাল থেকে 10 তারিখ এবং 11 তারিখ সকাল অবধি এই যে টাইমটা বৃহস্পতির সাথে চন্দ্র অবস্থান করবে এবং চন্দ্রের উপর শনির দৃষ্টি থাকবে। এই সময় আমি বলবো যে গ্রহণের 2-3 দিন অন্তত 9, 10 এবং এই টাইমগুলো সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, অনেক টাকার ডিলিং এগুলো করা থেকে বন্ধ করুন। অনেক টাকা ব্যবসা ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকুন। তবে যাদের দশা অন্তর্দশা ভালো থাকবে তারা এই সময় স্বাস্থ্যের উন্নতি, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা, সন্তান সম্পর্কিত সিদ্ধান্ত, উচ্চশিক্ষা ইত্যাদি নানান বিষয়ে মেডিকেল সায়েন্স বা সায়েন্সে, টেকনোলজিতে বিশেষ ডেভেলপমেন্টের চান্সেস কিন্তু থাকছে। এরপর বলবো যে 11 তারিখ সকাল থেকে 12 তারিখ পুরো, 13 তারিখ দুপুর অবধি এই যে টাইমটা বৃষ রাশিতে চন্দ্র প্রথমে তুঙ্গ তারপরে মূল ত্রিকোণ অবস্থায় থাকবে। এই সময় চন্দ্রের ওপর শুধুমাত্র মঙ্গলের দৃষ্টি থাকছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে, তাছাড়া কেতুর দৃষ্টিও কিন্তু থাকছে। এই চন্দ্রের ওপর কেতু এবং মঙ্গলের দৃষ্টি যাদের জন্মকালীন এই যোগ রয়েছে এবং বর্তমানে দশা অন্তর্দশায় খারাপ রয়েছে তারা কিন্তু অ্যাক্সিডেন্ট, পড়ে যাওয়া এবং আচট ক্ষয়ক্ষতি থেকে সেই ভাবকেন্দ্রিক যেভাবে আপনাদের এই যোগ হয়ে রয়েছে জন্মকালীন, সেই ভাবকেন্দ্রিক নানা রকম সমস্যা আসতে পারে। নচেত এই সময় মানুষের মধ্যে আবেগ প্রবণতা বাড়বে। তবে এই সময় সেবাপরায়ণ বা এনজিও রিলেটেড যারা কাজ করেন, যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ড বিশেষত ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, তাদের জন্য ডেভেলপমেন্ট। এই সময় শেয়ার বাজারের মোটামুটি স্থিতিশীলতা বজায় থাকার একটা চান্সেস থাকছে। গাড়ি যখন চালাবেন অবশ্যই এই সময়টা সাবধানতা অবলম্বন করাটা উচিত হবে। তারপর 13 তারিখ যখন দুপুরবেলায় মিথুন রাশিতে প্রবেশ করবে এবং দুপুরের পর 13 তারিখ দুপুরের পর এবং 14 তারিখ মিথুন রাশিতে প্রবেশ করবে, অবস্থান করবে চন্দ্র। সেই সময় চন্দ্র ফ্রি থাকছে, কোনো গ্রহের দৃষ্টি চন্দ্রের উপর থাকছে না। এই সময় communication related development, coordination, import export, banking sector, দৈনন্দিন সামগ্রী ইত্যাদির ক্ষেত্রে বিশেষ ডেভেলপমেন্টের কিন্তু চান্সেস থাকবে। তাছাড়া এই সময় IT sector development অনেকটাই লক্ষ্য করবেন এবং পেন্ডিং কাজগুলো দেখবেন অনেকটা গ্রোথ নিয়েছে বা দীর্ঘদিনে না হওয়া কাজ সেই সময় অনেকটা গ্রোথ হওয়ার প্রবাবিলিটি কিন্তু থাকছে। সকলে ভালো থাকবেন। এই সপ্তাহ সাপ্তাহিক রাশিফল শেষ করছি। সকলে সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানতা মেনটেন করুন এই সপ্তাহ জুড়েই, তার কারণ সূর্যগ্রহণ হয়েছে বা সূর্যগ্রহণ হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।